আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা একদম রেস্টুরেন্ট স্টাইলে মাখন আর মশলার অপূর্ব মেলবন্ধনে তৈরি রাজকীয় বাটার চিকেন। একবার মুখে দিলেই যেন গলে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে সেরা স্বাদের বাটার চিকেন। বাটার চিকেন তৈরি করতে এখানে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি আর চিকেনগুলো আমি মাঝারি সাইজ কাট করে নিয়েছিলাম। এখানে নিয়েছি দুই চা চামচ আদা রসুনের পেস্ট, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, উঁচু করে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন আমি সব কিছু চিকেনের সাথে মিশিয়ে নিব। দিচ্ছি এক টেবিল চামচ টক দই, আর টক দইটা আমি পানি ছাড়িয়ে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ দিয়ে সাথে এক টুকরো লেবুর রস দিয়ে চিকেনের সাথে সব কিছু ভালো করে মেখে নিব। এবার দশ মিনিট চিকেন এভাবে ম্যারিনেট করে রাখবো। চুলায় প্যান বসিয়ে ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিয়ে চিকেনগুলো ভেজে নিব। চিকেনের এক পাশ লালচে হয়ে আসলে অন্য পাশ উল্টে দিব। সবগুলো চিকেন আমি এভাবে লালচে করে ভেজে নিয়েছি, কিছুটা বারবিকিউর মতো। এবার একই তেলে এক চা চামচ বাটার দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছু কাজু বাদাম দিয়ে পেঁয়াজ বাদাম আরও কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ কিছুটা সফট হয়ে আসলে দিচ্ছি টমেটো। আমি এখানে চারটা বড় সাইজের টমেটো কিউব করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজের সাথে টমেটো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ আর সাথে হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে সব কিছু মিশিয়ে আরও কিছুক্ষণ ভুনে নিব। দিচ্ছি এক টুকরো লেবুর রস, সাথে কুকড হওয়ার জন্য কিছু পানি দিয়ে দিব। যে পাত্রে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্র ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। টমেটো সিদ্ধ হতে ঢেকে দিচ্ছি। টমেটো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। টমেটো আমি স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি, তবে টমেটোর মধ্যে সাবার পরিমাণটা বেশি থাকলে ছেঁকেও নেওয়া যাবে। চুলায় প্যান বসিয়ে বাটার দিয়ে দিলাম। যেহেতু আমি বাটার চিকেন রান্না করছি সেজন্য বাটারের পরিমাণটা কিছুটা বেশি দিয়েছি, তবে চাইলে কিছু বাটারের সাথে তেল দিয়েও রান্না করা যাবে। এবার বাটার মেল্ট হওয়া পর্যন্ত কিছুক্ষণ নেড়ে নিব। এবার পেস্ট করে রাখা গ্রেভি দিয়ে দিব। ব্লেন্ডার জাগ ধুয়ে কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিব হাফ চা চামচ এলাচ গুঁড়ো, সাথে এক চা চামচ জিরার গুঁড়ো দিয়ে গ্রেভির সাথে সব কিছু ভালো করে দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিব। সাথে পরিমাণ মতো লবণ দিতে ভুলবেন না। এক কাপ ফ্রেশ ক্রিম দিয়ে আরও দুই মিনিটের মতো ফুটিয়ে নিব।
এবার চিকেন দিয়ে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট কুক করে নিব। ততক্ষণে চিকেনের ফ্লেভার গ্রেভির মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। এই অবস্থায় আমি চুলার ফ্লেম লোতে রেখেছি। বাটার চিকেন অলমোস্ট হয়ে গেছে। এখন দিচ্ছি এক চা চামচ চিনি, এতে করে স্বাদটা খুবই ভালো আসবে। দিচ্ছি দুই তিন ফোঁটার মতো কেওড়া জল, এতে করে বাটার চিকেন থেকে সুন্দর সুঘ্রাণ আসবে। পাঁচশো গ্রাম চিকেনের জন্য তিন ফোঁটাই যথেষ্ট। চুলার ফ্লেম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন মিনিট ফুটিয়ে নিব। ঢাকনা ওঠানোর পর বাটার চিকেন থেকে কী যে সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে, আর দেখেন কালারটা কত সুন্দর আসছে। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। আমি এখন পরিবেশন করব, একটি পাত্রে তুলে নিচ্ছি। বাটার চিকেনের উপর আবারও কিছু ক্রিম দিয়ে দিব। বাসায় মেহমান আসলে এই বাটার চিকেনটা তৈরি করে দিতে পারেন, মেহমান খেয়ে অনেক বেশি খুশি হবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজও লেগেছে। বাসায় একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন, আর খেতে কেমন হয়েছে প্রতিবারের মতো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল এবং পেজটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।